বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ আইচল থানা আয়োজিত আজকের এই সমাবেশ, এই সমাবেশের যারা আয়োজন করেছেন দক্ষিণ আইচল থানা বিএনপি নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট চরফ্যাশন উপজেলা এবং পৌরসভার বিএনপির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং আমার সাথে সফর সঙ্গী যারা রয়েছেন এবং আমার সামনে এই সমাবেশ যা পথসভার পরিসরকে অতিক্রম করে একটি বিশাল জনসভায় পরিণত হয়েছে। এই জনসভায় উপস্থিত সকলকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, দীর্ঘ 16 বছর পর, 16 বছরের মধ্যে নিশ্চয়ই এত বড় সমাবেশ করার সুযোগ আপনাদের অবগত হয়নি। আজকে মুক্ত পরিবেশে আপনারা নিঃশ্বাস নিচ্ছেন, কারণ গত 16 বছর গোটা চরফ্যাশন একটি সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল। গতকালকে সারা দেশে ঈদুল আজহা উদযাপিত হয়েছিল। আজ থেকে প্রায় 10 বছর আগে কোন এক ঈদুল আজহার রাতে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছাত্রদলের সভাপতি থাকা অবস্থায় আব্দুর রাজ্জাককে কিভাবে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে।
আব্দুর রাজ্জাকের অপরাধ ছিল কি? অপরাধ ছিল আব্দুর রাজ্জাক বিএনপির একজন কর্মী ছিল। আব্দুর রাজ্জাক যুবলীগ করতে রাজি হয়নি। আব্দুর রাজ্জাক আওয়ামী লীগে শত প্রলোভনের পরও যোগদান করেনি। এটাই ছিল আব্দুর রাজ্জাকের অপরাধ। বন্ধুরা আমার, গত 16 বছর ফেসিবাদ বিরোধী লাগাতার আন্দোলনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশকে সন্ত্রাস থেকে মুক্ত করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য। আমাদের সেই আকাঙ্ক্ষার আংশিক পূর্ণ হয়েছে 5ই অগস্টের পট পরিবর্তনের মধ্য দিয়ে। 5ই অগস্ট বাংলাদেশে ফেসিবাদী সরকারের পতন হয়েছে এবং ফেসিবাদের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। যদিও আমরা দাবি জানিয়ে আসছিলাম শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, কারণ বিনা কারণে বাংলাদেশে যে পরিমাণ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে আইনের মুখোমুখি দাঁড় করাতে হবে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, বাংলাদেশ থেকে লুণ্ঠিত অর্থ শেখ হাসিনা যা বিদেশে পাচার করেছে, সেই অর্থ বাংলাদেশকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই, আইনের মুখোমুখি দাঁড় করাতে চাই। বন্ধুরা আমার, গত 16 বছর আমরা দেখেছিলাম, একটু, গত 16 বছর আমরা দেখেছিলাম গণতন্ত্রকে উন্নয়নের মুখোমুখি দাঁড় করে দিয়েছে শেখ হাসিনা। শুধু তাই নয়, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং পাকাপোক্ত করার জন্য প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেও ইন্ডিয়ার কাছে বন্দোবস্ত রাখতে সে রাজি ছিল। অর্থাৎ স্বাধীনতা সার্বভৌমত্বকে ইন্ডিয়ার কাছে বন্ধক রেখে হলেও শেখ হাসিনা ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছিল। আমরা ভারতের কাছে বন্ধুত্ব চেয়েছিলাম, কিন্তু ভারত চেয়েছিল ক্রীতদাস। আমাদের দুর্ভাগ্য, ভারতের সৌভাগ্য বাংলাদেশে একজন ক্রীতদাসীকে তারা পেয়ে গেছিল। শেখ হাসিনার মতো একজন ক্রীতদাসীর সুবাদে বাংলাদেশে ভারত ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করেছিল। বন্ধুরা আমার, আল্লাহর অশেষ রহমত, সেই দাসত্ব থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করা, বাংলাদেশে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া।
সিস্টেম লোক করে, সিস্টেম লোক কই খান কি করে?
আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করা, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরে দেওয়া, সেই ভোটাধিকার কি আমরা এখনো ফিরে পেয়েছি? আমরা কি গণতন্ত্র এখনো ফিরে পেয়েছি? আমরা এজন্য দাবি জানাই, স্বল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। বন্ধুরা আমার, যদিও কেউ কেউ আগামী নির্বাচনকে সংস্কারের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়, কেউ কেউ আগামী নির্বাচনকে ন্যায় বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়, কিন্তু আমরা বলতে চাই, গণতন্ত্র, উন্নয়ন, নির্বাচন, সংস্কার, ন্যায় বিচার কোনোটি একটি আরেকটির পরিপন্থী নয়। একটি কল্যাণকর রাষ্ট্রে প্রতিটি বিষয় চলমান প্রক্রিয়া মাত্র। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এরপরে আমাদের আরেকটি সমাবেশ রয়েছে শশীভূষণ বাজারে। আমি এতটুকু বলতে চাই, আগামী দিনে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা অতীতে যেভাবে সতর্ক ছিলেন, সোচ্চার ছিলেন, সেভাবেই ভবিষ্যতে সতর্ক থাকবেন, সোচ্চার থাকবেন। আপনারা রাজি আছেন? আরেকটি কথা হচ্ছে, বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হতে পারে এমন কোন অন্যায় কাজে আপনারা নিজেরা সম্পৃক্ত হবেন না এবং আপনাদের চোখের সামনে কাউকে সম্পৃক্ত হতে দিবেন না। বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হতে পারে এমন কোন অন্যায় কাজ কেউ করলে তাকে বাধা দিবেন। বাধা যদি যথেষ্ট না হয়, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করবেন। আরেকটি কথা, 5ই অগস্টের পরে আমরা লক্ষ্য করেছি আমাদের মিছিল অনেক বড় হয়ে গেছে। যেখানে আমরা 50 জন মিছিল করতাম, সেখানে এখন 500 জন মিছিল করি। যেখানে আগে 1000 জনের মিছিল হতো, সেখানে এখন 10,000 জনের মিছিল হয়। মিছিল বড় হলে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে ওই মিছিলে যাতে চিহ্নিত কোনো আওয়ামী লীগার, চাঁদাবাজ, ঠকবাজ, প্রতারক, দখলদার কিংবা দুর্বৃত্ত প্রবেশ করতে না পারে, আপনারা খেয়াল রাখবেন। আরেকটি কথা, আপনারা কেউ অনেক আগে আমার সাথে সম্পৃক্ত হয়েছেন, কেউ পরে হয়েছেন। নতুন পুরনো, আগে পরে, এইসবের তুচ্ছ বিষয় নিয়ে আপনারা নিজের মধ্যে কোন্দল তৈরি করবেন না। কারণ আপনাদের বাহিরে এখনো অনেক মানুষ রয়েছে যারা আমাদের সাথে এখনো সম্পৃক্ত হয়নি। আমরা চাই গোটা চরফ্যাশনে বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে। বিএনপি পরিবার ঐক্যবদ্ধ থাকবে, এক এবং অভিন্ন থাকবে।
বিএনপি কাকে নমিনেশন দিবে সেটা বিএনপির ব্যাপার, পার্টির ব্যাপার, কিন্তু আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আগামী দিনে যে কোনো ষড়যন্ত্রকে আপনারা মোকাবেলা করতে পারবেন। আমি বক্তব্যের পরিসর দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, আপনারা যদি বিএনপির জনপ্রিয়তা নষ্ট না করেন, তাহলে আমি আশা করি খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশে যদি একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট উৎসবের মধ্য দিয়ে বিএনপিকে ভোট দিবে এবং বিএনপিকে ক্ষমতায় বসাবে, আমি বিশ্বাস করি। অর্থাৎ একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনবান্ধব একটি সরকার গঠিত হবে এবং সেই সরকার হবে বিএনপি। ক্ষমতায় আসে ইনশাআল্লাহ। গত 16 বছর বাংলাদেশে রাষ্ট্র কর্তৃক যে বৈষম্য তৈরি করা হয়েছিল, সেই বৈষম্যের অবসান হবে। বাংলাদেশে আদালতের ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়েছিল, সেই ন্যায় বিচার আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। র্যাব পুলিশ দলীয় কর্মীর মতো আচরণ করেছিল, র্যাব পুলিশকে নিরপেক্ষ করা হবে। অর্থাৎ বিএনপি ক্ষমতায় আসলে যারা বিএনপি করবে তারা বিএনপি সরকারের কাছে যেমন নিরাপদ থাকবে, যারা বিএনপি করবে না তারাও বিএনপি সরকারের কাছে একইভাবে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি আমাকে পছন্দ করার জন্য অধিকার আপনার রয়েছে, আমাকে অপছন্দ করার অধিকারও আপনার রয়েছে। আপনার সেই অধিকারটুকু আমরা দিতে চাই। বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা চাই আগামী দিনে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে একটি কার্যকর পার্লামেন্ট গঠিত হোক। আমরা চাই যদি বিএনপিকে আপনারা ক্ষমতা অধিষ্ঠিত করেন, বাংলাদেশে একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হবে। আমরা চাই আপনারা যদি বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করেন, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত যেমন হবে, বাংলাদেশের প্রশাসন তেমনিভাবে নিরপেক্ষ হবে। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমাদের প্রিয় নেতা, যিনি হাজার মাইল দূরে থেকেও বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন, বাংলাদেশের মানুষের সাথে সম্পৃক্ত ছিলেন এবং ফেসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলনে গত 16 বছর নেতৃত্ব দিয়েছিলেন, আমরা তার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি দোয়া চাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি বলেছিলেন বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে আমার আর কোনো ঠিকানা নেই। যিনি গণতন্ত্রের জন্য লড়াই করতে করতে গণতন্ত্রের সমর্থক শব্দে পরিণত হয়েছেন। আমি দোয়া চাই আপনাদের কাছে আমাদের গণতন্ত্রের গণতন্ত্রের আদর্শের নায়ক আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, যিনি কবরে শায়িত রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত আর করতে চাই না। আমি চাই আগামী দিনে নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা অতীতে যেমন সতর্ক ছিলেন, সোচ্চার ছিলেন, ভবিষ্যতেও আপনারা সতর্ক থাকবেন, সোচ্চার থাকবেন এবং বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করে আপনারা মনে করবেন যে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য বিএনপির মাধ্যমে পূরণ হবে। অর্থাৎ বাংলাদেশে প্রতিটি মানুষ যাতে নিরাপদে থাকে। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক রাষ্ট্র সংস্কারের 31 দফা ঘোষণা করেছে, যেখানে একজন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল অধিকারের কথা বলা হয়েছে, যেখানে বাঙালি থেকে অবাঙালি, মুসলমান থেকে অমুসলিম, যেখানে কিশোর যুবক এবং কৃষক থেকে রাষ্ট্রপতি পর্যন্ত প্রত্যেকের অধিকারের কথা বলা হয়েছে, যেখানে কর্মজীবী মানুষের কথা বলা হয়েছে, বেকারের কথাও বলা হয়েছে, যেখানে স্বাস্থ্যের কথা বলা হয়েছে, যেখানে শিল্পনীতির কথা বলা হয়েছে, যেখানে শিক্ষার কথা বলা হয়েছে, যেখানে যুবকের কর্মসংস্থানের কথা বলা হয়েছে। অর্থাৎ 31 দফার মাধ্যমে, বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে রাষ্ট্রের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কাজ করছেন। অতএব আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে যদি আপনারা শক্তিশালী করতে চান, বিএনপিকে তাহলে আপনারা ক্ষমতায় বসাতে হবে। বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশে, আবারও বলছি, প্রতিটি নাগরিক বিএনপির কাছে নিরাপদ থাকবে। যে বিএনপি করবে সে যেমন বিএনপির কাছে নিরাপদ থাকবে, যে বিএনপি করবে না, বিএনপির বিরোধিতা করবে, সে বিএনপির কাছে ইনশাআল্লাহ নিরাপদ থাকবে। আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।